নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা বাংলাদেশের সামরিক শক্তি, প্রতিরক্ষা প্রযুক্তি এবং দেশের সামরিক সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি সমরাস্ত্র নিয়ে, যা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা দেখব কিভাবে এই সমরাস্ত্রগুলো দেশের সামরিক শক্তিকে বিশ্বমানের করে তুলেছে এবং এগুলো কিভাবে স্থল, আকাশ ও সমুদ্রে আমাদের প্রতিরক্ষার সক্ষমতাকে বৃদ্ধি করে। বন্ধুরা, এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ এখানে এমন তথ্য থাকবে যা সাধারণ মানুষ খুব কমই জানে। প্রথমে আমরা কথা বলবো বাংলাদেশের মেইন ব্যাটেল ট্যাঙ্ক বা এমবিটি নিয়ে। দেশের স্থলযুদ্ধের প্রধান শক্তি হিসেবে ট্যাঙ্কের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের সেনাবাহিনী টাইপ উনষাট, টাইপ উনসত্তর এবং টাইপ নিরানব্বই ট্যাঙ্ক ব্যবহার করে, যা শুধুমাত্র শক্তিশালী নয়, বরং আধুনিক যুদ্ধ কৌশলে অত্যন্ত কার্যকর। এই ট্যাঙ্কগুলোতে উন্নত অস্ত্র ব্যবস্থা, দৃষ্টিশক্তি প্রযুক্তি এবং গাইডেড মিসাইলের সুবিধা রয়েছে। এর ফলে এটি কেবল শত্রুর ট্যাঙ্ক নয়, বরং যে কোনো স্থল লক্ষ্যকে ধ্বংস করতে সক্ষম। প্রতিটি এমবিটি একাধিক সেনার সমন্বয়ে পরিচালিত হয় এবং এটি আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ট্যাঙ্কগুলো মাটির উপর শক্তিশালী উপস্থিতি তৈরি করে, শত্রুকে মনোবল হারাতে বাধ্য করে। বাংলাদেশ এই ট্যাঙ্কগুলোর আধুনিকীকরণে নিয়মিত বিনিয়োগ করছে, যাতে যে কোনো স্থলযুদ্ধের পরিস্থিতিতে প্রস্তুত থাকে। পরবর্তী গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হল বাংলাদেশের ফাইটার জেট বা বিমান বাহিনী। দেশের আকাশসীমা রক্ষায় এফ সাত বিজি, এম আইজি উনত্রিশ এবং হালকা ফাইটার জেট ব্যবহার করা হয়। এই ফাইটার জেটগুলো আধুনিক রাডার, অত্যাধুনিক লক্ষ্য নির্ধারণ প্রযুক্তি এবং উচ্চগতির অস্ত্র দিয়ে সজ্জিত। বাংলাদেশের আকাশসীমা রক্ষা শুধুমাত্র প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতার দিক থেকেও অত্যন্ত শক্তিশালী। প্রতিটি ফাইটার জেট পরিচালনা করা হয় অভিজ্ঞ পাইলটদের দ্বারা, যারা যুদ্ধ পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম। এই জেটগুলো একাধিক ধরনের মিসাইল বহন করতে পারে এবং শত্রু বিমান ও ড্রোনকে শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও ফাইটার জেটগুলো দেশের সামরিক প্রশিক্ষণ ও কৌশল উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমান বাহিনী দেশের আকাশে দৃঢ় উপস্থিতি নিশ্চিত করে এবং আকাশসীমার প্রতিটি ইঞ্চি রক্ষা করে।
তৃতীয় গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হল সাবমেরিন বা পানির নিচের অস্ত্র। বাংলাদেশের নৌবাহিনীর আধুনিক সাবমেরিন ব্যবহার করে, যা গভীর সমুদ্রেও চলতে সক্ষম এবং শত্রু নৌবাহিনীকে ধ্বংস করতে পারে। সাবমেরিন গোপন কৌশলে চলে এবং শত্রু নৌবাহিনীর অবস্থান শনাক্ত করে টর্পেডো বা মিসাইল দ্বারা আক্রমণ চালায়। এটি বাংলাদেশের সামরিক শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়, কারণ শত্রু কখনো নিশ্চিত হতে পারে না যে কোন স্থানে সাবমেরিন উপস্থিত। এই সাবমেরিনগুলো সমুদ্রসীমা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং দেশের সম্পদ, যেমন সামুদ্রিক তেল ও প্রাকৃতিক সম্পদ সুরক্ষায় সাহায্য করে। নৌবাহিনীর নিয়মিত সাবমেরিনের প্রশিক্ষণ এবং কৌশল উন্নয়নে বিনিয়োগ করে, যাতে যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকা যায়। সাবমেরিন বাংলাদেশের সামরিক সক্ষমতার একটি অতি গুরুত্বপূর্ণ হাতিয়ার। চতুর্থ গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হল আধুনিক আর্টিলারি সিস্টেম। স্থলভিত্তিক শক্তির ক্ষেত্রে আর্টিলারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সেনাবাহিনী হাউইৎজার, রকেট লঞ্চার এবং মোবাইল আর্টিলারি ইউনিট ব্যবহার করে। এই সিস্টেমগুলো শত্রুর ঘাঁটি, স্থল লক্ষ্য এবং নৌবাহিনীর লক্ষ্য করে দ্রুত আক্রমণ চালাতে সক্ষম। আর্টিলারি সিস্টেম যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ কৌশলগত সুবিধা প্রদান করে। বাংলাদেশ এই প্রযুক্তি ক্রমাগত উন্নত করছে, যাতে প্রতিটি ইউনিট অত্যাধুনিক এবং শত্রুর হামলার প্রতিরোধে প্রস্তুত থাকে। এই ধরনের সিস্টেম স্থলযুদ্ধের মূল ভিত্তি, কারণ এটি শুধুমাত্র আক্রমণ নয়, বরং দেশের সীমান্তে দৃঢ় প্রতিরক্ষা প্রদান করে। পঞ্চম এবং শেষ গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশের আকাশসীমা রক্ষায় surface to air missiles, SAM, anti aircraft guns এবং মডার্ন রাডার সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যাম এবং আধুনিক রাডার একসাথে কাজ করে যে কোনো আকাশ হুমকি শনাক্ত করে এবং ধ্বংস করতে সক্ষম। আকাশ প্রতিরক্ষা শুধু আক্রমণ নয়, দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং নাগরিকদের সুরক্ষাও নিশ্চিত করে। বাংলাদেশ নিয়মিত এই প্রযুক্তি আধুনিকীকরণে বিনিয়োগ করে, যাতে আকাশসীমার সুরক্ষা সর্বোচ্চ স্তরে থাকে। আধুনিক রাডার সিস্টেম শত্রুর গতিবিধি, উচ্চতা এবং অবস্থান সঠিকভাবে শনাক্ত করে, যা প্রতিরক্ষা পরিকল্পনায় সহায়ক। বন্ধুরা, এই পাঁচটি সমরাস্ত্র বাংলাদেশের সামরিক শক্তিকে বহুমাত্রিক এবং শক্তিশালী করেছে। এমবিটি বা main battle tank, fighter jet, submarine, artillery system এবং আকাশ প্রতিরক্ষা একসাথে দেশের সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত কার্যকর। দেশের সীমান্ত, আকাশসীমা এবং সমুদ্রসীমা নিরাপদ রাখতে এই সমরাস্ত্রগুলো অপরিহার্য। বাংলাদেশ কেবল নিজের সীমানা রক্ষা করছে না, বরং আধুনিক এবং শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে আন্তর্জাতিক মান বজায় রাখছে। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।
আমাদের চ্যানেলটি বাংলাদেশের সামরিক শক্তি, প্রতিরক্ষা প্রযুক্তি এবং সামরিক কৌশল নিয়ে বিস্তারিত তথ্য প্রদান করে। বেল আইকনটি চেপে রাখুন যাতে নতুন আপডেটগুলি প্রথমে আপনার কাছে পৌঁছায়। আমাদের সঙ্গে থাকুন, বাংলাদেশ থাকুক শক্তিশালী, দেশের প্রতিরক্ষা থাকুক অটুট।